মোস্তফা গেম, ভিডিও গেমিং শব্দ দুটো মাথায় আসলেই ভেসে আসে জেনজিদের সেই অনন্য শৈশব। স্কুল ফাঁকি দিয়ে পরিবারকে কখনো জানিয়ে কখনো বা না জানিয়ে সুযোগ পেলেই ভিডিও গেমের দোকানে কিংবা সাইবার ক্যাফেতে যাওয়ার সে মধুর দিনগুলো এখন বিলীন প্রায়। তবে রাজধানীর কালশীতে বিগত অন্তত দশ বছর যাবৎ টিকে আছে এই গেমিং জোন। কেবল শিশুরাই নয়, ভিডিও গেমের টানে ছুটে আসে শিশু থেকে মধ্যবয়স্ক সবাই। কারোর স্বপ্ন ফুটবলার হওয়া, কিন্তু উপযুক্ত খেলার মাঠ না থাকায় সুযোগ পেলেই ছুটে আসেন গেম খেলতে। খেলেন নিজের প্রিয় ফুটবল গেম। মোস্তফা সহ আরো কত কি। শুধু কি খেলতে আসে বাচ্চারা? গেমের মুগ্ধতা যেন ছুঁয়ে যায় গেম জোনের মালিককেও। সুযোগ পেলে তিনি নিজেও খেলতে বসতে ভুল করেন না গেম। কতক্ষণ খেলা হয়, কিভাবে খেলতে হয়, শুনুন সেটাই।
এটা আমগো মানে এটা একটা ইতিহাস ধরে রাখছি, ছোটোবেলা আমরাও খেলছিলাম, এই কারণে ইতিহাসটা আমরা ধরে রাখছি যে বাচ্চারা একলগে থাকুক, বাচ্চারা ভালো থাকুক। যেমন দেখা যায় সকালবেলা বাচ্চারা ঘুমের থেকে উঠে কলেজে যায় বা স্কুলে যায়, স্কুল থেকে মনে করেন আপনি আসে, অনেক দেখা যাইতেছে যে তারা এখানে আইসা এই যে একটা কয়েন দুই টাকা, ঠিক আছে, এই কয়েনটা ঢুকাইলেই আপনি মনে করেন খেলতে পারে, একটা কয়েন দুই টাকা। বর্তমানে দুই টাকায় কিছু পাওয়া যায় না। তারপরে আমরা দুই এই পুরানো ইতিহাস ধরে রাখছি দুই টাকাই কয়েন, ঠিক আছে। এই কারণে তো বাচ্চারা যখন এখানে আসে, বাচ্চারা খেলাধুলা করে দুই টাকা দেওয়া, তো বাচ্চাকে মন ভালো থাকে। এছাড়া দেখা যায় যদি রোডে ঘাটে বাচ্চারা ঘুরে ফিরে, তো দেখা যায় তাদের খারাপ পোলাপানগুলো থাইকা তারা নেশা করতে পারে বা খারাপ হইতে পারে, ওরে মারে ওরে ধরবো, এরকম একটা মানে খারাপ পর্যায়ে যাইতে পারে। এই কারণে তারা বাচ্চারা এখানে যে খেলাশোনা করে তারা আনন্দ পায়, তারপর মেয়াদও একটু ভালো থাকে এই জিনিসটা খেললা। না, আমার ওরকম কোনো কোনো ক্ষতি হয় না, কারণ বাচ্চারা ওরকম করো না, সুন্দরভাবে আসে, সুন্দরভাবে খেলাধুলা করে আবার সুন্দরভাবে বাসায় চলে যায়।
মূলত কত বছর বয়সী বাচ্চারা এখানে বেশি আসে?
এই ধরেন আপনার এই আট দশ বছরের থেকে শুরু করে এরকম বয়স
আট দশ থেকে শুরু করে কত বছর পর্যন্ত?
একদম আসে, মনে করেন আপনার তিরিশ চল্লিশ এরকম বয়স লোক আসে। বাচ্চা বাচ্চা থেকে বৃদ্ধ মানে সবারই পছন্দের গেম এটা।
বড় ছোট প্রশ্ন নয়, ছোটবেলা ধরে রেখে অযথা আড্ডা না দিয়ে ডাবল ড্রাগন গেম খেলে সময় কাটানোকে বেছে নেন কিছু তরুণ।
এখানে অ্যাকচুয়ালি মানে বড় ছোটরা এটা কোনো প্রশ্ন না, বাট এটা সবাই খেলতে পারে। এখানে ছোট পোলাপানও খেলে, বড় মানুষও খেলে, বাট এটা আমাদের, আমরাও এককালে ছোটোকালে খেলছি যখন ছোট ছিলাম, আর এখনও খেলতেছি। যখন আমাদের কাজ থাকে না, সময় থাকে, যেমন ফ্রি থাকি, যেমন আশেপাশে আড্ডা না দিয়ে আমরা এখানে এসে আর কি একটু সময় কাটাই, ঠিক আছে। কারণ এই গেমটা খুবই একটা ভালো গেম, আমরা সবসময় খেলতাম, ছোটোকালে খেলতাম। সে যখন আর কি স্মৃতিতে মনে পড়ে তখন আমাদের খেলতে মন চায়, তখন আমরা আসি, আইসা আমরা খেলি আর কি। এই গেমসটা দেওয়ানোর কারণ আর কি, মানে এই গেমসটা অনেক আগের থেকেই, ঠিক আছে, অনেক পুরনো গেমস। তবে এখানে আশেপাশে আর কি মাঠ তো না, মানে মাঠ তো একদম তো নাই গিয়ে, এই কারণে পোলাপান এদিকে আসে আর কি একটু গেম টেম খেলে আর কি একটু সময় কাটায়। এই গেমসের ভিতরে ফুটবল গেমস আছে, সবাই ফুটবল খেলে, আবার ক্রিকেট গেম আছে, ক্রিকেট গেম খেলে, মানে যার যেটা মন চায় সে সেটা খেলতে পারে আর কি।
আমাদের মাঠ, খেলার মাঠ নাই, এই জন্য আমরা এই এইখানে খেলি। স্কুলে যাওয়ার যাই, ছুটি হয় তারপর আসি। আমি আমার বন্ধুদের সাথে আসি।
কে ফিরেছে কবে বলো, কে ফিরেছে কবে, ও সে দুরন্ত শৈশবে। দর্শক, ফিরে এসেছি আমাদের সেই দুরন্ত শৈশবে, যেখানে ছোট বড় কোনো ভেদাভেদ নেই, সবার প্রিয় শৈশব, স্মৃতিচর্চা কার না ভালো লাগে। এমনই এক স্মৃতিময় জায়গায় যেখানে মাঠের অভাবে কোনো কোনো ফুটবলার হওয়ার স্বপ্নবাজ বালক এসে ফুটবল গেমস খেলছেন। কেবল কি মাঠের অভাব? এখানে থাকে স্বপ্ন, এখানে থাকে ভালো লাগা, এখানে থাকে শৈশবের স্মৃতি মিশ্রিত এক আদুরে স্বভাব, আদুরে ভালোবাসা। সাজিদ সাজাদের ক্যামেরায় কে এম রাফিন, দুরবিন নিউজ।